আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আবার হাজির হয়েছি আমাদের তিনটি ছোট আপুকে নিয়ে। তো তাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন থাকবে। তো আজকে প্রথমে তাদের সাথে আমি পরিচয় হয়ে আসি। আসসালামু আলাইকুম আপুরা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনারা কোন স্কুলে পড়েন, নাকি হাই স্কুলে পড়েন তো নাকি স্কুলে? ও আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটু প্রশ্ন থাকবে, আপনারা কি প্রস্তুত আছেন?
জি।
উত্তর দিতে পারলে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার, এবং না দিতে পারলে কোনো সমস্যা নেই, এটা জাস্ট একটা মজা ফান। তো আপনারা প্রস্তুত? আচ্ছা, কোন ক্রিম মাখা যায় কিন্তু খাওয়া যায় না?
মলম।
দাঁড়ান, একটু মজা করলাম আপনাদের সাথে। কোন ক্রিম মাখা যায় না কিন্তু খাওয়া যায়? একটু উল্টে আবার বলি, কোন ক্রিম মাখা যায় না কিন্তু খাওয়া যায়?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বাইরে থেকে বললে কিন্তু হবে না, বাইরে থেকে বললে হবে না।
Ice cream.
कैसा लगा मेरा मजाक?
না, উত্তরটি নিতে পারবো না, ও বাইরে থেকে বলে দিয়েছে, তো আন্তরিকভাবে দুঃখিত। আমরা আবার দ্বিতীয় প্রশ্নে যাব আপনাদের কাছে, ঠিক আছে? তো আপনার জন্য আবার একটি সহজ প্রশ্ন থাকবে আমার। কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়?
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কোন জিনিস, এমন কোন জিনিস যেটা ব্যবহার করার আগে ভাঙতে হয়? আপনার জন্য সময় থাকছে 10 সেকেন্ড। 1, হ্যাঁ, 2,
জিনিস, বস্তু, মাটির
আরে এরা কারা? কোত্থেকে?
প্রয়োজনীয় জিনিস, 3, 4, 5। কোন জিনিস ব্যবহার করার আগে ভাঙতে হয়?
ওষুধ।
6,
ওষুধ। ওষুধের
प्यारी समझ गई।
ব্যবহার করার আগে ভাঙতে হয়। আপনি ব্যবহার করবেন, করার জন্য আপনার ওটাকে ভাঙতে হবে, তারপরে আপনার ওটা ইউজ করতে পারবেন। 6, 7, একটু মানে ইজিলি ভাবেন, আপনাদের সচরাচর সবসময় আপনার বাড়িতে সবসময় এটা করা হয়। 8, 9,
আমারে যদি ধমক না দেন তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে।
10। আর দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, উত্তরটি দিতে পারলো না। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটার উত্তর কি হবে। তো ধন্যবাদ, আপনার সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।